হাই ফ্রেন্ডস, আমরা আগের ক্লাসে তৎপুরুষ সমাস সম্বন্ধে আলোচনা করেছি। আমরা তৎপুরুষ সমাসের মধ্যে টোটাল 8 রকমের কথা বলেছি। তার মধ্যে যেখানে আমরা 4টি অংশ শেষ করে ফেলেছি। আজ আমাদের পঞ্চম তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করার কথা, অর্থাৎ অধিকরণ তৎপুরুষ। আমরা ইতিমধ্যেই কর্ম, করণ, সম্প্রদান ও অপাদান তৎপুরুষ শেষ করে ফেলেছি। এই ক্লাসে আমাদের থাকছে অধিকরণ তৎপুরুষ। অধিকরণ কারক আমি মনে করি তোমরা অলরেডি পড়েছো, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে অধিকরণ তৎপুরুষ তোমাদের কাছে, মানে অধিকরণ কারক অর্থাৎ কারক সমাস এসব তোমাদের ছিল। সেখানে আমরা কি পড়েছি যে কর্মকারক আমরা যেমন কি দ্বারা যদি প্রশ্ন করি, সব মানে ক্রিয়াপদের সঙ্গে যদি কি রিলেশনশিপ আছে, সম্পর্ক আছে, যদি সেটা আমরা কি দ্বারা প্রশ্ন করি তখন সেটা কর্ম হয়ে যাচ্ছে, তাই না? তারপর করণ কারক কি দ্বারা, তাই না, দিয়ে বা কর্তৃক, এরকম যদি আমরা প্রশ্ন জিজ্ঞেস করি তখন হচ্ছে কি আমাদের দাঁড়াচ্ছে যে করণ তৎপুরুষ। সম্প্রদান মানে কি কাউকে দেওয়া বা সম্প্রদান বা দান করা, এই সম্বন্ধ যদি থাকে তখন তাকে বলবো আমরা সম্প্রদান মানে কারক, তাই না? তারপর অপাদান কারক হচ্ছে কি আমরা পড়েছিলাম যে থেকে, হইতে, চেয়ে, তাই না? থেকে, হইতে, চেয়ে, এগুলো আসবে আমাদের হচ্ছে অপাদান তৎপুরুষ। আর অধিকরণ তৎপুরুষ হচ্ছে কোথায়। যদি আমরা কোথায় প্রশ্ন জিজ্ঞেস করি তখন আসবে আমাদের অধিকরণ তৎপুরুষ। কি কি বললাম? অপাদান তৎপুরুষে ছিল থেকে, হইতে, চেয়ে, আর এই অধিকরণ তৎপুরুষ হচ্ছে কোথায় যদি আমরা প্রশ্ন জিজ্ঞেস করি, কোথায় দ্বারা, কোথায় শব্দটার সঙ্গে যদি ক্রিয়াপদের যদি সম্পর্ক থাকে তখন সেটাকে বলবো আমরা অধিকরণ কারক, মানে হ্যাঁ কারক। আর যদি আমরা এইভাবে অধিকরণ কারকের মাধ্যমে দুটো পদকে, মানে একটা পূর্বপদ আর একটা পরপদ, তো এই অধিকরণ কারকের মাধ্যমে যদি দুটি পদকে একটি পদে পরিণত করি, অর্থাৎ সমস্ত পদে পরিণত করি, মাঝে আমাদের যে অন্তস্থ বিভক্তি বা এ বা এতে এরকম বিভক্তি যদি থাকে, এদেরকে যখন আমরা লোপ করব তখন সেই ধরনের সমাসকে বলবো আমরা অধিকরণ তৎপুরুষ সমাস, ঠিক আছে? ফর এক্সাম্পল যেমন সভাসীন, এটা আমাদের যে সমস্ত পদ, কোন দুটো পদ থেকে এসছে এটা? সভায় আসীন। কোথায় আসেন? সভায় আসেন। তো এখানে আমরা কোথায় দ্বারা যদি প্রশ্ন জিজ্ঞেস করি তখন সভাসীন হয়ে যাচ্ছে। আমাদের মনে রাখতে হবে না কোন কোন বিভক্তি অধিকরণ তৎপুরুষের মধ্যে পড়ে, কোন কোন বিভক্তিকে আমরা লোপ করব, এটা মুখস্থ করার দরকার নেই। আমাদের শুধুমাত্র এইটুকু মনে রাখতে হবে কোথায় দ্বারা যদি প্রশ্ন জিজ্ঞেস করি তখন আসবে অধিকরণ কারক। আর অধিকরণ কারকের মাধ্যমে যদি আমরা যে দুটি পদকে একটি পদে পরিণত করি বা দুই বা ততোধিক পদকে যখন আমরা একটি পদে পরিণত করব তখন সেটাকে সেই ধরনের মানে তৎপুরুষকে বলবো আমরা অধিকরণ তৎপুরুষ সমাস। আরেকটা এক্সাম্পল দেখি আমরা, গঙ্গা স্নান। কোথায় স্নান? গঙ্গায় স্নান। তারপর মর্মাহত, মর্মে আহত, মন মরা বা মনে মরা, শয্যাশায়ী, শয্যায় শায়ী, রাত কানা, রাতে কানা, ঠিক আছে? আচ্ছা, আর বেশ কিছু মানে সমস্ত এতগুলো আমি উদাহরণ এই বোর্ডে আমি রাখিনি, আমি মুখে বলছি, আশা করি তোমরা বুঝে যাবে।
ধুলি লুণ্ঠিতা, লুণ্ঠিতা বা ধুলিতে লুণ্ঠিতা। স্বার্থপর, স্বার্থে পর। শীর্ষস্থিত, শীর্ষে স্থিত। তারপর বিশারদ, যেমন হচ্ছে মানে সরি সর্ববিদ্যায় বিশারদ, তারপর এটা কি বলবো? সর্ববিদ্যা বিশারদ। তারপর গীতোক্ত, গীতায় উক্ত, কোথায় উক্ত? গীতায় উক্ত। তারপর দাঁত কপাটি, দাঁতে কপাটি। তারপর গলা ধাক্কা, গলায় ধাক্কা, গলাতে ধাক্কা, ঠিক আছে। তারপর কর্মব্যস্ত, কর্মে ব্যস্ত। বনবাস মানে বনে বাস। তারপর গৃহাগত বা গৃহে আগত। তারপর দিন কানা, দিনে কানা। কোন ঠাসা, কোণে ঠাসা। গাছ পাকা মানে গাছে পাকা। তারপর ধরাশায়ী, এরকম একটা তোমরা করে নিতে পারো। তাল কানা, তুমি বুঝতেই পারছো কি হবে। পাড়া বেড়ানো মানে পাড়ায় বেড়ানো, ঠিক আছে। তো আশা করি আর কোনো এক্সাম্পল দরকার নেই, যা যা পরীক্ষায় আসতে পারে আমি মোস্ট অফ এক্সাম্পলস আমি কমপ্লিট করে দিয়েছি। তো এর পরের ক্লাসে আমরা আরো বেশ কিছু অংশ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর হ্যাঁ, যে আর একটা কথা আমার বলা হয়নি, সেটা হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মী অধিকরণ তৎপুরুষ সম্বন্ধে দু একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যেমন পূর্বে শ্রুত, পূর্বশ্রুত হয় না, পূর্ব মানে আমরা যেমন কি শ্রুতপূর্ব যেমন শব্দটি আছে, এটাকে আমরা এভাবে একটা ব্যাস বাক্য করতে পারি, পূর্বে শ্রুত। আগের বারগুলোতে আমরা কি ছিল যে রাত কানা মানে কি রাতে কানা, এই দুটোকে পর পর যুক্ত করে রাত কানা হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা যদি পূর্বে শ্রুত, পূর্বে শ্রুত আগের থেকে যেটা মানে শোনা হয়েছে এমন পূর্বে শ্রুত, সেখান থেকে কি আসবে পূর্বশ্রুত, না এরকম হয় না, শ্রুত পূর্ব, ঠিক আছে। আরেকটা কথা, তারপর যেমন দৃষ্টপূর্ব, পূর্বে দৃষ্ট, দৃষ্টপূর্ব, ঠিক আছে। তো এইরকম আরেকটা উদাহরণ হয় ভূতপূর্ব, আশা করি তোমরা বুঝে গেছো এটার আনসার কি হবে। তো অধিকরণ তৎপুরুষ সমাস এখানেই মানে বন্ধ হচ্ছে। নেক্সট ক্লাসে আমরা নতুন একটা বা দুটো টপিক নিয়ে আসবো, অবশ্যই প্রেজেন্ট থেকো। বাই।